আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আমার আঙ্গিনা বাগানে লাউ চাষ নিয়ে কথা বলবো। লাউ গাছে কী সার দিলে কম সময়ে ছোট গাছে প্রচুর স্ত্রী ফুল অর্থাৎ প্রচুর লাউ ধরবে। তো আজকে লাউ চাষ পদ্ধতি নিয়ে আমি কথা বলবো। তো আপনাদের কাছে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি কি খুব সহজে কম সময়ে ছোট গাছে লাউ ধরাতে চান? তাহলে ভিডিওটি আপনার কাজে লাগবে। কি করলে প্রতিটি ডগায় ফুল এবং ফল আসবে তা বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে আজকে আলাপ করব। বন্ধুরা, লাউ গাছ একটি লতা জাতীয়, কুমড়া জাতীয় গাছ হচ্ছে লতা জাতীয় গাছ, লতা জাতীয় উদ্ভিদ। তাই খুব সহজে মূল ডগাটি বেশি লম্বা হয়ে পড়ে। মূল ডগাটি বেশি বড় হলে শাখা প্রশাখা কম বের হয়। তো এই জন্য যেহেতু শাখা প্রশাখা মূল ডগাটি অতিরিক্ত লম্বা হয়ে যায়, তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ গাছের বয়স 20 থেকে 25 দিন হলে, অর্থাৎ 8 থেকে 12টি বা 10-12টি পাতা হলে আমাদেরকে লাউয়ের গাছের আগাটি, মূল আগাটি প্রুনিং করে দিতে হবে, আগাটি কেটে ফেলবেন, অর্থাৎ 1G cutting করে দিতে হবে। মূল ভাগ বৃদ্ধি রোধ করতে হবে। তাহলে মূল অগ্রভাগ যদি বৃদ্ধি রোধ করেন তাহলে নতুন শাখা বের হবে। এই ক্ষেত্রে আমরা 1G cutting করে দিব। তো এইভাবে আমরা আবার যদি 10-12টি পাতা হয় আমরা 2G cutting করে দিতে পারি। তাহলে 2G cutting করলে আমাদেরকে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হবে এবং ওই শাখা থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, স্ত্রী ফুল আসবে। তো এই ক্ষেত্রে আমাদেরকে লাউয়ের ফুল সাধারণত সকাল 9টায় ফুটে, ফুটলেও সম্পূর্ণ প্রস্ফুটিত হয় বিকাল 4টা থেকে রাত 8টায়। তো এক্ষেত্রে আমাদেরকে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিনতে হবে। লাউয়ের ফুল যেহেতু আমাদেরকে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিহ্নিত করে পরাগায়ন, হাত পরাগায়ন করাতে হবে। তো পুরুষ ফুলের পুংরেণু স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আমাদেরকে হাত পরাগায়নের মাধ্যমে একটু ঘষে দিতে হবে। এক্ষেত্রে পুরুষ ফুল স্ত্রী ফুল আমাদেরকে চিনতে হবে। এই জন্য আমি স্ক্রিনশটে পুরুষ ফুল স্ত্রী ফুল দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। তো আমাদেরকে আমরা হাত পরাগায়ন করে দিব। আর যারা কমার্শিয়ালি করেন তারা তো হাত পরাগায়ন পারবেন না, তাদেরকে আমাদেরকে যাতে বন্ধু কীটপতঙ্গ যাতে আসে সে ব্যবস্থা আমাদেরকে করতে হবে। তো আপনারা এইভাবে লাউ চাষের যত্ন এবং পরিচর্যা করবেন, 1G cutting 2G cutting করে দিবেন, তাহলে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে লাউ ধরবে। তো আমি খাদ্য হিসাবে লাউয়ে আমরা খাদ্য হিসাবে জৈব সার দিলে অনেক সময় বেশি লম্বা হয়ে যায়। তো আমরা জৈব সারের সাথে আমরা MOP, TSP এবং হাড়ের গুঁড়া, চুন মিক্স করে আমরা 10 দিন এক সপ্তাহ রেখে দিব। চুন 10 দিন এক সপ্তাহ রেখে দেওয়ার পর এই মিশ্রিত জৈব সার, MOP, TSP, হাড়ের গুঁড়া, চুন, এই মিশ্রিত সারটি আমরা গাছে যখন প্রয়োগ করব, গাছে প্রচুর পরিমাণে ফুল ধরবে, স্ত্রী লাউ আসবে, স্ত্রী ফুল ধরবে এবং স্ত্রী ফুল হলে আমরা প্রচুর পরিমাণে লাউ পাবো। তো এইভাবে আপনারা গাছের গোড়ায় এভাবে যত্ন এবং পরিচর্যা করলে প্রচুর পরিমাণে লাউ পাবেন, কম সময়ে অধিক লাউ আপনারা পাবেন। এভাবে যত্ন পরিচর্যা করবেন। আল্লাহ হাফেজ।